নমস্কার। কবিতাকে যাপন করে কবিতার প্রতি শ্রদ্ধার্ঘ্য। কবিতা ব্রহ্মসত্তা। যতবার কষ্ট পাই কবিতা তোকে আঁকড়ে ধরি, যতবার আনন্দ পাই কবিতা তোর জোয়ারে ভাসি, যতবার বিপদে পড়ি কবিতা তুই মুশকিল আসান, কবিতা তুই বদ্ধ জীবনে নীল গাঙে মুক্ত ভাসান। সমাজের বদ্ধগুলো আষ্টে পৃষ্ঠে এঁটে আসা, ঠেলে ঠেলে এগিয়ে চলা, কবিতা তুই সাহসী ভাষা। এটা করো না, সেটা করো না, এটা ভেবো না, সেটা দেখো না, এত সব নায়ের মাঝেও কবিতা তুই খোলা বাতাস। দায় দায়িত্ব ছলা কলায় জীবন যখন হাঁপিয়ে ওঠে, কবিতা তাও ভেসে বেড়াস শাসকের সাঁড়াশি চাপেও। শরীর মন কুকড়ে ওঠে, অবুঝ কোমল পিলব ঠোঁটে প্রতিবাদ গর্জে ওঠে, সব শাসানির ঊর্ধ্বে উঠে। কবিতা তুই পরম সুখী, তোর গায়ে সব কালি ঢেলে মন হয় ভোকাট্টা পাখি। কবিতা তুই না থাকলে হয়তো হতো আত্মহত্যা, কবিতা তুই আছিস বলেই বেঁচে থাকার এই বার্তা, প্রতিবাদের এই বার্তা, ভালো থাকার এই বার্তা, শাসকের বুকে দুধ দুরানির আসল টলানোর এই বার্তা। কবিতা তুই চির যুবা, চির পবিত্র অমর আত্মা, ইতি আর নীতি নিয়ে সহন আর অসহনে তুই তাজা ব্রহ্মসত্তা, তুই তাজা ব্রহ্মসত্তা। নমস্কার।